আসসালামু আলাইকুম, নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সাবুদানার সম্পূর্ণ নতুন একটা রেসিপি, পিঠা রেসিপি তৈরি করে দেখাবো আপনাদেরকে। এখানে আমি 200 গ্রাম পরিমাণ সাবুদানা নিয়েছি। এটা আমি ব্লেন্ডারের জারে দিয়ে গুঁড়ো করে নেব। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তারপরে সাবুদানার গুঁড়োটা আমি একটা প্যানে ঢেলে নিলাম আর দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ কোরানো নারকেল আর 0.75 কাপ চিনি দিয়ে আমি এটা হাত দিয়ে ভালো মতো সব কিছু একসাথে মিশিয়ে নিব, যাতে সব কিছু একসাথে মিশে যায়। এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আমার অনেক ঠান্ডা লেগেছে। তারপর এখানে আমি হাফ কাপের থেকে একটু কম পরিমাণ পানি দিয়ে আর সামান্য একটা লবণ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এটা আমি 5-6 মিনিট লো আঁচে রান্না করে নেব। আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ দারুচিনি গুঁড়া। দারুচিনি গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, পিঠাটাতে অনেক সুন্দর একটা গ্রান আসে। 5-6 মিনিট পরে এটা এরকম আঠালো হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে এটা হয়ে গিয়েছে। এটা আমি একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। আর এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে প্রায় 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ আটা, সামান্য একটু লবণ আর সামান্য একটু চিনি। সামান্য বলতে এখানে 1/3 কাপের মতো চিনি হবে। এখানে চিনির পরিমাণটা একটু কম দিলে ভালো হয়। তারপরে আমি পানি দিয়ে এটা একটা ডো তৈরি করে নিব। প্রথমে 1 কাপ দিয়েছি, পরে আরও হাফ কাপ পানি দিয়ে আমি এটাকে সুন্দর একটা ডো তৈরি করে নিব। এরকম হবে ডোটা। এটা আমি এক পাশে রেখে দেব। আর সেই যে পুরটা রেডি করে রেখেছিলাম এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে এরকম হাত দিয়ে গোল গোল শেপ দিয়ে নিব।
এরকমভাবে আমি সবগুলো করে নিব। এই যে আমার সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে যে ডোটা তৈরি করে রেখেছিলাম ওটার মধ্যে পুরটা দিয়ে চুবিয়ে নিলাম, নিয়ে তেলে দিয়ে দিলাম। এভাবে করে পিঠাগুলো ভেজে নিতে হবে। অসম্ভব মজা হয় পিঠাটা খেতে। আপনার বাসায় একবার হলে ট্রাই করবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আমি ঠিকমতো কথা বলতে পারছি না, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার অনেক ঠান্ডা লেগেছে। এই যে এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।